বন্ধুরা, আমি যে বিষয়টা আজকে কথা বলবো, বিষয়টা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করার জন্য যারা বর্তমানে অসম্ভব রকম ভূমিকা রাখতে পারে তাদেরকে আমি বলবো যে আপনারা সবাই একসাথে হন, আপনারা সবাই মিলে একসাথে কাজ করুন যেন বাংলাদেশের মানুষ দিক নির্দেশনা পায়। বন্ধুরা, আমি আসলে কথা বলতে চাচ্ছি যে কয়েকজন ব্যক্তিদেরকে নিয়ে, তাদের মধ্যে একজন হচ্ছে নিঝুম মজুমদার, একজন হচ্ছে Sheikh Farid, Sazzad Kadir, MufassilIslam, Arif Jebtik নামে যে আপনার ইউটিউব যে প্ল্যাটফর্ম, যাদের কথা আমি বললাম, তারা প্রকৃতপক্ষে হচ্ছে স্বাধীনতার পক্ষে শক্তি। তারা বাংলাদেশকে ভালোবাসে, অসম্ভব রকম ভালোবাসা আমাদের স্বাধীনতার গৌরবময় 1971-কে, এবং তারা সোশ্যাল প্ল্যাটফর্মে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে বাংলাদেশকে কিভাবে রক্ষা করা যায়, এই জামাত জঙ্গিদের হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, ছাত্র শিবির, হিজবুত তাহরির, পাকিস্তান জঙ্গিদের থেকে বাংলাদেশকে কিভাবে রক্ষা করা যায়, তাদের নিজস্ব প্ল্যাটফর্ম থেকে তারা আসলে কাজ করে যাচ্ছে। তবে আমার এই যে ভিডিওটি করছি আমি এখন, এই ভিডিওটির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে নিঝুম মজুমদার, Sheikh Farid, Sazzad Kadir, MufassilIslam, Arif Jebtik, তারা বা তাদের পরিচিত যারা আছে স্বাধীনতার পক্ষের শক্তি, সবাই আপনারা একসাথে হন। আপনারা একসাথে হয়ে বিভিন্ন আলোচনার মাধ্যমে কিভাবে বাংলাদেশকে এই জঙ্গিদের হাত থেকে রক্ষা করা যায়, কিভাবে বাংলাদেশের মানুষকে বোঝানো যায় যে জামাত ইসলাম মানুষের ব্রেন ওয়াশ করছে, এর বাইরে তারা আসলে কিছুই করছে না। প্রকৃতপক্ষে মানুষের ব্রেন ওয়াশ ছাড়া তারা কোনো কিছু করছে না। এই জিনিসগুলা মানুষদেরকে সচেতনতামূলক যে বার্তাগুলা, আপনারা যদি সবাই একসাথে হয়ে এক যুগে হয়ে কাজ করেন, তাহলে বাংলাদেশের মানুষ আরও বেশি শক্তির সঞ্চার পাবে। বাংলাদেশের মানুষের কাছে জামাত ইসলামের যে আসল রূপ, সেটা আপনারা যদি একসাথে এক বন্ধনে যদি আবদ্ধ হয়ে যদি বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেন বিষয়গুলা, তাহলে আমি মনে করি জিনিসগুলো আরও পরিষ্কার হবে, সুন্দর হবে। একটি বিষয় খেয়াল করে দেখুন যে বাংলাদেশের মানুষের ব্রেইন ওয়াশ করার জন্য ফ্রান্সে বসে পিনাকি, আমেরিকায় বসে আপনার ইলিয়াস হোসেনরা কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করেছে, মানে মানুষকে এতটাই বোকা বানিয়েছে, এতটাই বোকা বানিয়েছে যে তারা প্রকাশ্যে বলছে ইলিয়াস হোসেন যে আমি রাজাকার, আমি রাজাকারের ছেলে। স্টিল বাংলাদেশের মানুষ তার কথা লুফে নিচ্ছে, তার কথার ফাঁদে মানুষ পড়ে যাচ্ছে। চিন্তা করেন সোশ্যাল প্ল্যাটফর্মের ভূমিকাটা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি এই জন্যই বলবো যে নিঝুম মজুমদার স্যার তো আসলে আমার এই ভিডিও দেখবেন না, শেখ ফরিদ ভাই আমার ভিডিও দেখবেন না, Mufassil Islam ভাই আমার ভিডিও দেখবেন না, Sazzad Kadir ভাই আমার ভিডিও দেখবেন না, বা আরিফ জেবতিক ভাই আমার ভিডিও দেখবেন না, তারপরেও আসলে আমার পক্ষ থেকে আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বিষয়টা আপনারা চারদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, যেন আসলে তাদের দিকে আসলে বিষয়টা যেন যায়, তাদের কানে যেন পৌঁছায়, যেন শেখ ফরিদ ভাইয়ের কানে পৌঁছায়, সাজ্জিদ কাদির ভাইয়ের কাছে পৌঁছায়, নিঝুম মজুমদার ভাইয়ের কাছে পৌঁছায়, MufassilIslam ভাইয়ের কাছে পৌঁছায় এবং আরিফ ভাইয়ের কাছে পৌঁছায়। তারা যদি একসাথে হয়ে একযুগে হয়ে যদি স্বাধীনতার পক্ষের শক্তিগুলা, কারণ তাদের প্রত্যেকটা কথা কিন্তু বাংলাদেশের মানুষ শুনছে, তাদের কথা কিন্তু অনেক শক্তিশালী। তো তাদের সাথে আরও যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা যদি একযুগে কাজ করে, তাহলে কিন্তু বাংলাদেশ এই যে হানাদার বাহিনী, জামাত হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা পাবে বলে আমি মনে করি, বা এটা অনেক কাজে আসবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন?